হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new daily vlog. তো আজকে আমি আপনার সাথে শেয়ার করবো আমার দুপুরের রান্না বান্না। তো আজকে দুপুরের রান্না হইছিল মাংস ভুনা আর রানছিলাম লাউ দিয়া শিং মাছ। তো এখানো তেল দিলাইলাম, তেলের মাঝে মাংসটারে দিয়া হালকা ভাজিয়া দিলাইলাম। এখানো পিঁয়াজ, রসুন, আদা বাটা দিয়া তারপরে সব গুঁড়া মশলা দিলাইলাম। আর স্পেশালি মাংস ভুনাটা আমার আম্মার হাতের অনেক মজা হয়, আমরা সবের ভালা লাগে এই মাংস ভুনাটা। আমার সহজ রান্না বান্না আপনার কাছে কিলা লাগে অবশ্যই কমেন্টে জানাইবা, ভালা লাগলে একটা like, follow, share করবা।
মাংসটার মাঝে সব রকম মশলা দিলাইলাম। এখন আমি লাউর লাগি দিলাইলাম এখানো তেল দিয়া, তেলটা গরম হয়ে গেলে দিলাইমু পিঁয়াজ রসুন বাটা। পিঁয়াজ রসুন বাটা হালকা করি ভাজমু তেলের মাঝে, ভাজিয়া এটার মাঝে দিলাইমু এখন আমি লাউ। আর লাউ কার কার ভালা লাগে অবশ্যই কমেন্টে জানাইবা, আমার তো অনেক ভালা লাগে লাউ। তো এখানে দিলাইলাম এখন হলুদ, আর দিলাইমু ধনিয়া, আর দিলাইমু লাল মরিচের গুঁড়া আর একটু লবণ। এই সহজ রান্না বান্নাই আমার কিলা লাগে আপনার কাছে অবশ্যই কমেন্টে জানাইবা। তারপরে এখানে মাংসটারও মশলার সাথে কষাইলিমু, তো কষাইলাম। আর এদিকে আমি লাউটারে গুড়িয়া রানমু, আর লাউ থাকি তো পানি বারায়, আর পানি কোনো দিতাম নায়। তারপরে এখানে আমি একটু ঝুল দিলাইলাম মাংসের মাঝে, মাংসটারে একটু তো জাল দিতে দিমু। আর এদিকে আমি টমেটো দিতে ভুলি গেছিলাম, টমেটোও দিলাইলাম। তারপরে এখানে আমার লাউ থাকি পানিও বারাই গেছে। তারপরে এখানে আমি মাছ দিলাইলাম, এখানে আমি শিং মাছ দিছি, আপনারাও একবার হইলেও শিং মাছ আর লাউ দি রান্ধিয়া খাইবা, অনেক মজা হয়। তারপরে এখানে কাঁচামরিচ কুচিও দিলাইলাম। আর এদিকে আমার হয়ে গেল তরকারি, মাংসের তরকারি। আর এই মাংস ভুনাটা এত মজা হয়, এত মজা হয়। আমরা সব সময় এই মুরগ আনা হইলে ঘরে মাংস ভুনাটা করা হয়। তো আজকে এই মাংস ভুনাও করা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর এদিকে লাউটাও হয়ে যার, তখন লাউটার মাঝে একটু ধনিয়া পাতা দিয়া লাউটারে একটু জাল দিমু, জাল দিয়ে হয়ে যাব আমার লাউয়ের তরকারি। তখন আমি ভাত খানিত বই যাই, ভাত প্রথমে লইলাম আমি মাংস দিয়া, তো মাংস দিয়া লইলাইলাম ভাত, তারপরে মাংস দিয়া খানি শুরু করলাম। মাংস ভুনাটা আমার সব সময় প্রিয়, আমরা ঘরে সবের প্রিয়, কিতা কইতাম, অনেক মজা লাগে এই মাংস ভুনাটা। তো মাংস ভুনা দিয়েও খাইলিলাম। এখন লইলাম একটু লাউর তরকারি, আর লাউর তরকারি অনেক মজা হয়েছিল, গরম আছিল, সাথে সাথে খাইলিছি। তো কিলা হইছে আজকে ভিডিও সবাই জানাইবা। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।